Good evening বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালে এসেছি শ্বশুরবাড়িতে। আমার পিছন দিকে দেখলেই বুঝতে পারবে আমার রুমেই আছি। তো এখন চা খাওয়া হয়ে গেছে, একটুখানি রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে এখন পুরো ৫:৪৫ বাজছে। তো রেডি হয়ে নিয়েছি, যাবো একটুখানি বাজারের দিকে। আর ঠান্ডাটা আমাদের ওইখানের তুলনায় কমই আছে বাঁকুড়াতে। তো বাইরে কীরকম ঠান্ডা জানি না, তো রুমের ভিতরে দেখো সোয়েটার পরিনি, কিন্তু ঠান্ডা এতটা লাগছে না। যাই হোক, সোয়েটার পরবো, বাজার যাব যেহেতু সোয়েটার মাফলার সবই নিতে হবে। তো ভাবলাম চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো তোমরা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। তো চলো সোয়েটারটা পরবো, পরে একটুখানি বেরোবো। আগে একটু বাজার থেকে ঘুরে আসি, তারপরে দেখা যাক। চলো বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। তো চলো আজকে তোমাদের বাঁকুড়ার বাজারটা একটু ঘুরে দেখাই। আর এই দেখো বাঁদিকে এটা হচ্ছে বাঁকুড়া জেলা স্কুল, আমার বরমশাই এই স্কুলে পড়েছে। যাই হোক, এই জায়গাটা একটুখানি অন্ধকার অন্ধকার। আর ডান দিকে এটা ডিএমের বাংলো, জাস্ট পেরোলাম। এবার মাচানতলা ক্রস করছি। তো মাচানতলার থেকেই বাজার শুরু। এইদিকে সোজা চলে যাচ্ছে একটা রাস্তা, স্টেশন যাচ্ছে। এইদিকে পুরো বাজার, সোজা যতদূর যাবে পুরো বাজার। তো যতটুকু পারবো ভিডিওর মাধ্যমে তোমাদের বাঁকুড়ার বাজারটা একটুখানি ঘুরে দেখাবো। এই হচ্ছে আমাদের বাঁকুড়ার বাজার। তো এখানে যে ফুটে দোকানগুলো বসে, অনেক অনেক জিনিসপত্র রাখে আর খুব সুন্দর। আর এই হচ্ছে এখন ক্রস করছি মাচানতলা মোড়, এটা চৌমাথার একটা মোড় আছে। এই সাইডেও একটা রাস্তা চলে যাচ্ছে বাঁদিকে। এই হচ্ছে সোজা যাচ্ছি আমরা, এটা হচ্ছে সোজা গেলেও আমরা স্টেশন যেতে পারবো, আর তাছাড়া বাজারের ভিতর হয়ে যেতে পারবো। দুদিকে দুটো রাস্তা ক্রস হয়ে যাচ্ছে, একদিক ডান দিকেও স্টেশন যাওয়া যায়, আবার সোজা রাস্তাতেও যাওয়া যায়। আর এই হচ্ছে কেশব টেক্সটাইল, এটাও হচ্ছে বাঁকুড়ার একটা শাড়ির দোকান, অনেক পুরনো। আর আমরাও যাচ্ছি একটা শাড়িরই দোকানে। আর সাইডের দোকানগুলো দেখো। আর এই দেখো এখানে একটা মায়ের মন্দির আছে, এখানে কিন্তু মা দুর্গারই আরেক রূপ, মায়ের মন্দির আছে, এখানে পুজো হয়। আর এই দেখো ডান দিকে সোজা চলে যাচ্ছে স্টেশন দিকে যাওয়ার রাস্তা। আর এই হচ্ছে বড় বাজারের ভেতরে ঢুকে পড়েছি, চকবাজারের কাছাকাছি। আর এইদিকে হচ্ছে ছোট ছোট যে দোকানগুলো আছে, পুজোর সামগ্রী সমস্ত কিছু পাওয়া যায়। তো তোমাদের বাজার দেখাতে দেখাতে চলে এসেছি আমার গন্তব্যস্থল উমাদত্ত রামকিষাণ। তো এটি একটি অনেক পুরনো প্রসিদ্ধ শাড়ির একটি প্রতিষ্ঠান। তো আমার সমস্ত শাড়ি এখান থেকে নেওয়া। তো এদের সেকেন্ড ফ্লোরে আমি এলাম, ফার্স্ট ফ্লোরটা পরে দেখাচ্ছি। ফার্স্ট ফ্লোরে বিলিং আর সঙ্গে হচ্ছে সুতোর সমস্ত শাড়ি টাড়িগুলো পাওয়া যায়। আর সেকেন্ড ফ্লোরে ছেলেদের প্যান্ট, শার্ট, পিস সব কিছু পাওয়া যায়। আর এখন শীতকাল যেহেতু শীতের পোশাকও আছে। তো এখানে আমি এখন ডিজাইনার কিছু চাদর দেখে নেব, কারণ আগেই তোমাদের বলে দিই, আমার দুটো গিফটের দেওয়া আছে, মানে দুটো গিফট দেওয়া আছে অলরেডি, একটা পেরিয়ে গেছে আর একটা দিতে হবে, তো তার জন্যই গিফট কেনার জন্যই আসা। আর এই দোকানের জিনিস দাম একদম পুরো মানে কি বলবো, প্রত্যেকের সাধ্যের মধ্যে যে যেরকম জিনিসপত্র তোমরা নিতে পারো, সমস্ত রকমের সমস্ত ধরনের সব কিছুই এই দোকানে পাওয়া যাবে। তো আমি কিছু ডিজাইনার চাদর এখানে দেখে নিচ্ছি, তোমরাও সঙ্গে কালেকশানগুলো দেখে নাও। সুন্দর সুন্দর এখানে কিন্তু পিওর কাশ্মীরি শালও আছে। তো আমি তো শাল নেবো না, হ্যাঁ অবশ্যই আমার বিয়ের পরে একটা শাল এই দোকান থেকেই নেওয়া হয়েছিল, তোমরা আমার ভিডিওতে অবশ্য দেখে থাকবে। আর তাছাড়াও এইখানে কিছু ওই শালের টাইপেরই চাদর কিছু আছে, দেখো কালারগুলোও কিন্তু সুন্দর সুন্দর। একটা আছে তুত ব্লু কালার, একটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে গ্রিন দেখছি। দেখো পুরো শালের মতো প্রিন্ট করা আছে, ক্ষুদ্র ক্ষুদ্র নকশা করা, খুব সুন্দর লাগছে। কিন্তু এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রায় 850 কি 900 এরকম দাম বলছিল। যাই হোক, আমার কিন্তু এটা খুব সুন্দর লেগেছে আর কালারটা একদম আনকমন। আর এই হচ্ছে একটা ডিজাইনার চাদর, এটাও কিন্তু খুব সুন্দর লেগেছে, স্টোন বসানো। আর এটা কিন্তু কোনো শাল নয়, এটা হচ্ছে ডিজাইনার চাদর এগুলো। তো আমি এর থেকে একটা নিয়ে নিয়েছি। চলো এবারে শুধু শাল দেখে চাদর দেখলে হবে না, এবার এলাম শাড়ির কাউন্টারে। এটা হচ্ছে থার্ড ফ্লোরে আছে, এখানে তাঁতের সমস্ত কিছু পাবে আর নানা রকম ডিজাইনার শাড়ি এখানে পেয়ে যাবে। আর এখানে দেখো আমি ওই গিফটের জন্যই শাড়ি দেখছি। এটা যেটা জাস্ট দেখাচ্ছে এটা হচ্ছে সেমি বালুচরি আছে, 1200 টাকা করে দাম, ডুয়েল কালারের উপর আছে। আর তাছাড়াও দেখো আরও অনেক রকম আছে, 2000, 2500, এটা এই দিকের সাইডেরগুলো 1800, 900, 950, 1200, যেটা যেরকম দাম সেরকম শাড়ি। কিন্তু কম্বিনেশনগুলো দেখো খুব সুন্দর লাগছে। এটা কিন্তু 900 টাকা দাম। শাড়িটা দেখে কিন্তু গিফটের জন্য খুব ভালো, দেখে কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমার ঠিকঠাক পছন্দ হলো না। আর এইটা দেখো কাঁথা স্টিচ দেখাচ্ছে। তো সব রকম দোকান ফাঁকা ছিল, বললাম দাদা একটুখানি দেখিয়ে দিতে, বলছে কোনো ব্যাপার নয়। তো আমিও একটা মানে আমার সত্যি কথা বলতে একটা ইচ্ছে আছে কাঁথা স্টিচ নেওয়ার, তো অবশ্যই একটু ভালো কোয়ালিটির উপরে আমি কাঁথা স্টিচ নেবো। এইগুলো হচ্ছে ওই 1800 1500 এরকম দাম বলছিল, তো আমি এর থেকেও একটু দামই চাইছি, মানে যেহেতু জিনিসটা একটু বেটার হয়। তো কাঁথা স্টিচ আমার নেই, খুব ইচ্ছে, ওই জন্যই আমি একটু দেখে নিলাম। তো আমার পছন্দ মতো হলো না। আর এটাও একটা আছে, তো শাড়ির নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এই শাড়িটাও ভালো লাগছে, মানে ডিপ রানি কালারের উপর আছে, এক কালারের উপর, খুব সুন্দর লাগছে। নতুন বউকে পরলে কিন্তু অপূর্ব লাগবে। তো আরও কিছু আমরা শাড়ি দেখে নেব। আর এই দোকানের শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর। দেখো পুরো দোকানটা তোমাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি, স্টকটা দেখো শুধু। এই হচ্ছে একটা, আর এই সাইডে হচ্ছে হ্যান্ডলুম আর তাঁত আছে এই দিকটা। এখন দোকানটা ফাঁকা, কারণ অফ সিজন, শুধু যারা গিফট করবে তারাই আসছে বিয়েবাড়ির জন্য। চলো আরও কিছু শাড়ি দেখে নিই। এই শাড়িগুলোও দেখো, এগুলোও হচ্ছে ওই 1500-1600 করে বলছিল। শাড়ির কম্বিনেশনগুলো খুব সুন্দর, গ্রিন আর রেডের মধ্যে আছে। তো যতটুকু ওই ভাই দামগুলো বললো তাই আমি বলতে পারছি। আর এটাও কম্বিনেশনটা খুব সুন্দর, ডিপ নেভি ব্লু আর রানি কালারের মধ্যে আছে দেখো। আর এটার কিন্তু শাড়ির কোয়ালিটিটাও ভালো, এটা 2200 টাকার মতো বলছিল, মানে কালারগুলো আর তাদের কম্বিনেশনগুলো ভালো। আর এই হচ্ছে একটা কটকি টাইপের, মানে কটকি সিল্ক এরকম কিছু বললো। তো এই টাইপের শাড়ি একটা আমার আছে। আর এই হলুদ আর লালের শাড়িটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো আমার জন্য অবশ্যই নয়, আর নতুন বউদের জন্য এটা একদম মানে ঠিকঠাক, কিন্তু আমি নিলাম না। এটা শাড়িটা কিন্তু খুব সুন্দর, আর এর বডিটাও কিন্তু খুব সুন্দর। আর এর অনেকগুলো কালার আছে। এই দেখো এখানেও একটা আছে, এটা অফ হোয়াইটের ওপরে, আর এটার কম্বিনেশন আছে রানি কালার, সরি রেড কালার। দেখো রেড কালারের উপরে অফ হোয়াইট। শাড়িগুলো দেখো কি অপূর্ব লাগছে। আর এর কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর। এটাও অনেকটাই দাম, প্রায় 2000 টাকার কাছাকাছি এটার দাম। আর এই শাড়িটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। এটা বললো পশমিনা। এটার শাড়ির কালার কম্বিনেশনটা খুব সুন্দর, তুত কালারের উপরে রানি কালার আছে, মানে দুটো ইয়েতে এটার কালারটা খুব সুন্দর লাগছে। তো এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছিল, বাট আমি এখন শাড়ি নেবো না, আমি অবশ্য গিফটের জন্যই এসেছিলাম। তো চলো শাড়ি দেখে নিয়েছি, এবার নিচে চলে এসেছি। আর এই দিকের আরেকটা ওদের আউটলেট আছে, তো এটা দেখো এখন যেহেতু শীতকালের সময় এখানে প্রচুর ব্ল্যাঙ্কেট আছে, একদম 600 টাকা থেকে স্টার্ট করে ওই 3.5 3 এইরকমই বললো। তো এই দিকেও একটা কাউন্টারে এসেছি, বিলিং করে দোকান থেকে বেরিয়ে গেলাম। এবার দোকান থেকে বেরোনোর পর একটুখানি দই বড়া খেয়েছিলাম, তো আমার বরমশাই খাননি, আমি দই বড়া খেয়েছি। তারপর ভাবলাম ছেলেদের জন্য কিছু নিয়ে যেতে হবে, তাই এই একটা ফাস্টফুডের দোকানে ঢুকলাম। তো এই দোকানটা আমি ফার্স্ট টাইমেই ঢুকেছি, জানি না এদের খাবার দাবার কীরকম, তো দেখে তো মনে হচ্ছে ভালোই। আর এখান থেকে আমি একটা মোগলাই করিয়ে নিয়ে বাড়ি যাব। আর তোমরা একটু মেনু পেপারটা দেখে নাও।
তো তারপরে বাড়ি আসার সময় আমার চটরলে ঢুকলাম আমরা। এটা হচ্ছে অনেক পুরনো একটা কেকের দোকান। তো আমি বিয়ের পর থেকেই আমার বরমশাইকে কেক আনতে বললে এই দোকান থেকেই উনি কেক নিয়ে যান। মানে এটা সত্যিই বাঁকুড়ার প্রসিদ্ধ একটা কেকের দোকান। এইখানে এদের যাবতীয় কেক এই দোকানেই হয়। আর এখানে সমস্ত কিছু cake take, chocolate, birthday cake, এই দেখো এগুলো সব বার্থডে কেক আছে। তো বললে ওরা নিজেদের মতো করে দেয়, অর্ডার নেয়। তো যাই হোক, আমি এইটুকুই জানি। আর এদের নিজস্ব কেক তৈরি হয়, সেই কেকটাই আমার বরমশাই নিলেন। আর তাছাড়াও অনেক রকম চকলেট, আইসক্রিম সমস্ত কিছুই আছে। তো আগে যখন আসতাম দোকানটা এতটা মডিউলার ছিল না, দিনকে দিন দোকানটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো। তো জিজ্ঞেস করে ভিডিও একটু করলাম। আর এখানে ক্রিসমাস ট্রিটা দেখো, যেহেতু 25শে ডিসেম্বর ছিল তো সুন্দরভাবে দোকানটা সাজিয়েছিল কেকের জন্যই। আর যাই হোক, এখানে সুন্দরভাবে সাজানো বলে আমিও একটু ক্লিপ তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
নিয়ে যাবো, নিয়ে যাবো।
এটা প্যাকিং না না নিয়ে যাবো, অনেক কিছু খাওয়া হয়ে গেছে। এইখানে পেমেন্ট করলে ওইখানে চকলেট নেবো।
এটা স্ট্রবেরি, এটা আবার চকলেট।
ওই 5 টাকা করে মোটামুটি হয়েই গেছে। আর বিল করতে এসে দেখলাম অনেক রকমের চকলেট আছে, তো ছোট ছেলের জন্য 4টে এখান থেকে চকলেট নিয়ে নিলাম। চলো হয়ে গেছে, এবার বাড়ি যাই। চলে এসেছি বাজার থেকে। চলো মোগলাই একটু নিয়ে এসেছি, আগে খেয়ে নিই তারপরে আসছি। আগে এই দেখো এই নিয়ে এলাম, এখানে কেক নিয়েছি, পরে দেখাচ্ছি। এখানে মোগলাই নিয়েছি, আর এখানে মিষ্টি আছে, আর পরে এটা দেখাচ্ছি। চলো মোগলাইটা ঠান্ডা হওয়ার আগে আমরা সবাই মিলে আগে একটু খেয়ে নিই। কেমন লাগছে মোগলাই?
এটা মোগলাই নয়,
এই হচ্ছে সবজি দিয়েছে, এই মোগলাই, আর এখানে স্যালাড দিয়েছে, চাটনি, দুটো মিক্সড করে দিয়েছে। এই ঘরের স্যালাডগুলো খা,
আমি একটাই খাবো মাত্র।
একটাই খা, দাদার জন্য একটু রেখে দে। তো এখানে মোগলাইটা একটু অন্যরকম ছিল, মানে আমরা যে ধরনের মোগলাই খেয়ে অভ্যস্ত তার থেকে একটু ডিফারেন্ট ছিল, বাট ভালো লেগেছে আমাদের। তো দেখো কি কি নিয়ে এলাম। এখানে একটা নিলাম পাইনাপেল ফ্লেভারের পেস্ট্রি, এই যে এটা একটাই নিলাম। আর এইখানে হচ্ছে চটরোলের special cake, দাঁড়াও একটু খুলি।
এই যে 1 পাউন্ডের আছে। এটা চট্টলেরই special cake, খুব সুন্দর করে আর ভীষণ সফট। এটা আমি পুরনো মিষ্টি দোকানগুলোতে কিন্তু পাওয়া যায়, দাঁড়াও একটু খুলে দিই। এই দেখো, এটা হচ্ছে নিকুতি, এই যে ছোট ছোট টাইপের হয়, খুব সুন্দর কিন্তু খেতে এরকম। এটা হচ্ছে 24 টাকা শ নিল। কেউ খাবে না, আমি আর ছোট ছেলে খাবো, ওই জন্য 100ই নিয়েছি। এই যে খেতে কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে নিলাম, এই যে ছানার গজা দুটো নিয়েছিলাম, একটা আমি আর ওর বাবা খেলাম, আর এই একটা আছে। আর এখানে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, 7 টাকা করে পিস। ব্যাস এই হচ্ছে মিষ্টি নিয়েছি, ব্যাস এই। আর এই গোলাপ ফুলটা না আমাদের নিচের গাছে ফুটেছিল, দেখো কীরকম হয়ে গেছে। আমি যখন এলাম তখন দেখলাম খুব সুন্দর বড় হয়ে থোপা হয়ে ফুটেছে, অপূর্ব কিন্তু সেন্ট। যাই হোক, গন্ধ খুব সুন্দর আছে। তো চলো এই নিলাম। দেখো উমাদত্ত থেকে কি নিলাম একটু দেখিয়ে নিই। এটাতে আমার দুটো ইনার আছে, এটা দেখাচ্ছি না। এই যে এই দুটোই হচ্ছে আমার গিফট আছে, মানে দুটোই গিফট আছে বিয়ের জন্য। একটা হয়ে গেছে, আনফরচুনেটলি আমি যেতে পারিনি, আর একটা হবে, তো সেই যখন গেলাম একবারে কিনে নিলাম। তো সরি, কি গিফট আছে এগুলো আমি এখন আর দেখাতে পারছি না। তো গিফটটা কিনলাম, ব্যাস এইটুকুই। আর যেহেতু গিফট সেহেতু দোকান থেকে কিন্তু যেই বললাম গিফটের, তো সুন্দরভাবে প্যাকেটিং করে দিল, দেখো। আর এই উমাদত্ত অনেক পুরনো দোকান, আমার সমস্ত শাড়ি টাড়ি বা আমাদের সমস্ত কিছু জিনিস এনাদের দোকান থেকেই নেওয়া হয়। তো খুব সুন্দর, দেখো পুরো তোমাদের দোকানটা ঘুরিয়ে দেখালাম। এখন ভিড় ছিল না, তো অন্য সময় প্রচুর ভিড় থাকে। যাই হোক, এই তো বন্ধুরা ঘড়িতে এখন 10টা 20, তো বসেই ছিলাম, গল্প করছিলাম, মাকে একবার ফোন করলাম, আর এখন বসে গেছি খেতে। তো বিছানাতেই বসে গেছি। এই দেখো বাজার গেলাম, টুকটাক খাওয়া হলো, ওই জন্য আর খাওয়ার ইচ্ছা নাই। তো একটা রুটি আর বাঁধাকপি দিয়ে একটুখানি খেয়ে নিচ্ছি, ওই ছেলে থালার সঙ্গেই খেয়ে নিলাম, আর মিষ্টি নিয়ে এসেছিলাম। তো ব্যাস খাওয়া হলেই হয়ে যাবে। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আর একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। Good night.